আমাদের ঠাকুরমশাই এসে গেছে, আর বাইরে এরকম বৃষ্টি হচ্ছে, কি অবস্থা না দাদা? আর এইখানে এই যে পুজোর জোগাড় চলছে। আমাদের কপাল খারাপ, আমরা তো কিছুই করতে পারছি না। তো এই দিদি গুছিয়ে দিচ্ছে রুমিকে, একদম একটা একটা করেই দাও, তাই না? তো এখানে যে পুজোর গোছানো চলছে, আর ওইদিকে রুমি করছে, ঘর থেকে গুছিয়ে নিয়ে তারপরে বাইরে নিয়ে যাবে। আর দেওর গেছে তাঁবু আনতে, এইরকম হবে কে জানে, না হলে তো কালকেই তাঁবুটা নিয়ে রাখা যেত। আর স্নান করে দিই, চলো স্নান করিয়ে দিই, চলো। তোমার পোদো না? হ্যাঁ। এই যে এখানে সব পুজোর গোছানো চলছে। হ্যাঁ, তোর পুজো তার। আমি দেখো এদিকে পুষিকে স্নান করিয়ে রেডি করিয়ে দিচ্ছি, যেহেতু ওর মা পুজোর কাজ করছে, আর আমি আর আমার মেজো যার যেহেতু বাধা পড়েছে বলে আমরা পুজোর কাজ করতে পারছি না, তো আমরা ওকে একটু এইভাবে হেল্প করে দিই। আর দেখো
সর তুই একটু।
কোথার পরে আগে পুজো, তারপরে।
না না, বৃষ্টি হবে না, বৃষ্টি থামলে।
আর দেও তো তাঁবু ভাড়া করে নিয়ে এসেছে। তো দেখো আজকে অনেক জায়গায় পুজো আছে, এরকম সব জায়গায় তো অসুবিধা হচ্ছে, শুধু তো আমাদের নয় বলো, সবারই অসুবিধা হচ্ছে। তো আমার দেওর, শ্বশুরমশাই, আমি আর ওই ঠাকুরদা মানে আমাদের ব্রাহ্মণ দাদা, সবাই মিলে আমরা এই যে তাঁবু টানাচ্ছিলাম। তো আমি ওদের বলে দিচ্ছিলাম যে এইভাবে করো, ও মানে ওরাও করছিল, জাস্ট বলে না ছোটোদের কথা অনেক সময় কাজে লাগে। তো আমি একটু বলছিলাম যে এইভাবে, যেহেতু আমার ঘরের চালটা টিনের, তাই না, এবার টিনের উপর দিয়ে দিলে তো হবে না, দিতে হবে টিনের নিচ দিয়ে। তো ওইভাবে বলছিলাম যে টিনের নিচ দিয়ে বাঁশটা দিয়েছে, আমার গ্রিলে বাঁশটা বাঁধিয়ে সেইভাবে আর কি টিনের নিচ দিয়ে তাঁবুটা দিয়েছে। আর উপর দিয়ে দিলে তো সেই জল পড়বেই, জল গড়িয়ে টিনের জল গড়িয়ে নিচে পড়তো। তার নিচ দিয়ে, টিনের নিচ দিয়ে দিলে কী হবে, টিনের জলটা তাঁবুর পরে পড়বে, তাহলে নিচটা শুকনো থাকবে। তো এইভাবেই সবাই মিলে তাঁবুটা টানিয়ে নিলাম। আর দেখো তারপরে আমি উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি, যেহেতু সকালবেলা বাসি উঠোন বর্ষার জন্য ঝাড় দেওয়া হয়নি, তো ভালো করে ঝাড় দিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে আমি দিলাম। আর তারপরে আমার যাকে বললাম পুজোর জায়গাটা তুই গঙ্গার জল দিয়ে সুন্দর করে শুকনো করে একটু মুছে নে। তো শুকনো ন্যাকড়া দিয়ে সুন্দর করে মুছে নিল জায়গাটা।
আর দেখো পুরোপুরি তুলসী তলায় পুজোটা আমরা করতে পারিনি, যেহেতু ওই দিকটা জল পড়ছে, জল চলে আসছে, যার জন্য আমার ঘরের সামনেই, একদম আমার ঘরের সামনেই পুজো ব্যবস্থা করতে হলো, মানে আমার গেটের সামনেই। আর এখানে যাই হোক, তারপরে শুকনো মোটামুটি করে নিয়েছি। আর তাঁবু দিয়ে তারপরে যেখান থেকে জলগুলো পড়ছে সব গামলা বালতি পেতে দিয়েছি, নাহলে কি হচ্ছে বলো তো, ওই জল ছিটে ছিটে এদিকে চলে আসছিলো। আর দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখেছো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। তার মধ্যে ঠাকুরমশাই, এই যে ঠাকুরমশাই খুব ভালো আমাদের, এই দাদা, উনি গুছিয়ে নিচ্ছে, এই দিদি হেল্প করছে। আর যেহেতু রুমি একা পারবে না, আর আগেই তো বললাম আমি আমার মেজো জা দুজনেই আমরা কিছু করতে পারছি না, তো তাই এই দিদি করছে। আর ওই যে আমার বর, ও চলে এলো দোকান থেকে। এবার আমি ওকে একটু রুটি করে দেবো, ও খেয়ে নেবে। দেখো যেহেতু আমার ঘরের সামনে হচ্ছে, ও বন্ধুরা তোমরা সঙ্গে থাকো আর পুজো দেখতে থাকো।
সদা পশ্যন্তে সূরয় দিবেব চক্ষুরাদতম। ওম অপবিত্র পবিত্র বা সর্ববাস্থাঙ্গত পিবাং জয় সদসমারজভ্যং পুণ্ডরীকাক্ষং তরহ শুচি। ওম শুচি ওম শুচি ওম শুচি।
আসো না, একটু এগিয়ে এসে বসো সোনা।
ওম মহেশ্বর বদনপন্ন বিষ্ণু হৃদয় সম্ভব ব্রহ্মণ মনুগাদ গচ্ছ দেবী যথগচ্ছ। ওম মায়া হি বদিব্যক্ষর ব্রহ্ম বাধিনী গায়ত্রী সংমাদ ব্রহ্ম জনি নমোস্তুতে। ওম অখণ্ড মণ্ডলাকারं ব্যক্तं যেনম চরাচরं তৎপাদं দচ্ছিদं যেনম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম। ওম কর্তবস্মিন গ্রহরাজ শনিশ্বর পূজা কর্মণি। ওম দেবায় গণপত্তাদি নানা দেবতা পূজা পূর্বকম শ্রী শ্রী গ্রহরাজ শনিশ্চর পূজা কর্মকালে সংকল্পিত করিষ্যাম দেবভদ্র বিনাদং পূর্ণং বিবহষ্টা শ্রী চমদ্বরাজং শুক্রোতু। ওম ধনে ধান্য পুত্র পুত্রাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী গ্রহরাজ শনিশ্চর পূজা কর্মকালে সংকল্পিত করিষ্যে। ওম জবাকুসুমশঙ্কাশ কাশ্যপ্যং মহাদন্তান সর্বপাপুর্মনোদশ্রীবাগ্রম দিব্য সংকট শিরোবংশীধরণ সম্ভব নমামি শরণ সুরম জগন্নাম ঋষিয়ং গুরুম পরকশিন্নি বন্দে ভক্তি মামি বিরক্তি মুকুন্দ মিলপদং পরমং পরম সর্বসাত্মকং প্রণাম নীলাঞ্জন ত্যাগ বিশুতং মহাগ্রন্থ ত্যাগ ভূতবন্ধুক্ষণেচরম।
এই যে ওখানে শান্তির জল দেবে জানে, যা ওখানে চলে, বাবার কাছে চলে যা, ওই ওখানে চলে যা।
অগ্নিমিলে পুরোহিতং যজ্ঞস্য দেবমিত্রীদমোদং ধারৈষে বায়বস্তচ ভোগসমেতং প্রাপ্যাদশিষ্টময় কর্মণাগ্নয়া হি ভীতাই
নাও ও দা এদিকে একটু দিও।
স্বর্ণদেবীভীষ্ট ভবন্তি পিতা সংসমন্ত্র মহাবন্দে পরিশিদার গায়ত্রী তন্নেন্দ্র দেবতা শান্তি কর্মণি জব বিনিয়োগ কায়ন শুক্র ভগবতী
এসো না, তোর গায়ে লেগেছে? শান্তি জল নিয়েছো? যা বলে ব্রাহ্মণ জেঠু তা সেভাবে করো ঠিকঠাক। এই ওকে ওর মার কাছে দাও, ওকে ওর মার কাছে দাও।
সবাই নিতে হলে কেন দেওয়া আছে?
আমার পোদো করো মা, পোদো পোদো।
ঠাকুর এখানে
হ্যাঁ, অঞ্জলি দিতে হবে, এইভাবে এইভাবে।
বল
দাও, মুখে দাও।
ওর মধ্যে অসুবিধা বলে
ঠিক ওই তো সব ঠিক।
এরপরে ঠান্ডা ভিজে যাবে, হাত ধরে
হ্যাঁ, আটটু।
তুমি এখানটা কোথায় বসবা?
দাও।
হাত
ও বাবা রে, জল দিয়ে দিবি।
হাত ধুয়ে মুখ এখানে হয়ে যায় তো
এইভাবে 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 এইভাবে।
হাতে কি আরেকটা আছে? হাত জোর করবো।
ওদের ওকে একটু দক্ষিণা দিয়ে যাও।
তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাদতম। ওম অপবিত্র পবিত্র বা সর্ববাক্ষাং গত পিবা যশরেত সবাজভং পুণ্ডরীকাক্ষং করোতি। ওম শ্রী ওম শ্রী চরন্তে সাধব সর্বকার্যে সুমাধবম ওম মাধবম। এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওম শ্রী শ্রী গ্রহরাজ শনিশ্চরায় নমঃ। নীলাঞ্জন চয়াপক্ষং রবিসুতং মহাগ্রহং ছায়ায়া গর্ভসম্ভূতং বন্দে ভুক্ত শনিশ্চরম। ওম গ্রহরাজ শনিশ্চরায় নমঃ। ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদয় করন্তে সাধব সর্বকার্যে মাধবম ওম মাধবম। এসো সাচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওম শ্রী শ্রী গ্রহরাজ শনিশ্চরায় নমঃ।
ওম চান্দন জয়াপথম রবিসূতম মহাগ্রহ ছায়ায় সর্বসম্ভূতম বন্ধভুক্ত সমিত্রম ওম গ্রহরাজ ওম মা রক্ষা করে দিলে এবার পুত্র রক্ষা করে সুমঙ্গল বলি নাম রাখিল পুত্রের অত্যন্ত মেধাবী পুত্র সবে গুণ গায় অলক্ষের মাঝে সত্য সুমঙ্গল ঠাকুর পণ্ডিত বলিল মঙ্গল বলে দেখা দিল কিসে কষ্ট দূর মম হইবার পারে আমার উপরে আজ তোমার কটাক্ষ কিসে যাবে বলো দেখি হইয়া শনি বলে বলি তবে শুভকাল 6 মাস আছে দশ দণ্ডে যাবে না আসবে পাশে সপ্তম দিবসে গিয়ে ভাগীরথী তীরে এক মনে এক ধ্যানে ভজে মুরারি এক এত বলি শনি বল হল অন্তর্ধানা সুমঙ্গল অন্ন দেখা না পাইল তিনি এক গমত্র করে দিয়ে গঙ্গা তীরে নারায়ণ বসে দিল একান্ত অন্তরে 10 দণ্ড পূর্ণ হেন পুরী বেড়াই হরি হরি হরি। কিন্তু 10 দণ্ড পূর্ণ নহে দেখিল যখন নারায়ণ তাহার পূর্বে আসে আপন ভবন তাহা দেখে শুনে কুপিত হইল দুই রাজপুত্র মনোমায়া বর্ষী মন্ড শ্রীমন্ড ঘড়ি শৃঙ্খলে বন্ধন করে রাখিল কারাগারে। কারাগারে বসে দিতে কান্দিতে লাগিল, উপধান্য শুনে বিসর্জন করিতে লাগিল। অতঃপর ঘটে এক বিচিত্র ঘটনা। 10 দণ্ড বেলা পূর্ণ হইল যখন তারপর রাজা ছিল যেখানে সেখানে হেন তার দুই পুত্র আসিল। ঠাকুরের কাছে কামনা করছে যদি আমার একটা পুত্র সন্তান হয় তাহলে তার ঠাকুর তোমার পুজো করবে। কিন্তু পুত্র সন্তান হয়েছে, হরিদাস নাম রেখেছে, সুমঙ্গল নাম রেখেছে, কিন্তু পুজোটা আর দেওয়া হয়নি। সুমঙ্গল কি করেছে, পাঠশালায় পড়েছেন, ব্যাকরণ, স্মৃতিকাব্য, শঙ্খ দর্শন সবকিছু অধ্যয়ন শেষ হয়ে গেছে। দিকে দিকে নাম ছড়িয়ে পড়েছে মহাপণ্ডিত হিসেবে, কিন্তু পুজোটা আর দেওয়া হয়নি। একদিন শুনতে পায় বাবা মা দুজনে পরলোক গমন করেছে, কিন্তু পরলোক গমন করেছেন কিন্তু পুজোটা দেওয়া হলো না, যার কারণে বাবা মার ওই গ্রহকোপ যে ওই সন্তানের উপরে পড়ে। কারণ কি, ঠাকুর বলেছেন, গ্রহ দেবের পাঁচালিতে বলেছে যে তুমি যদি কোনো বাবা মা কোনো কাজ অসম্পূর্ণ রেখে যায়, তাহলে সেই কর্ম যদি সন্তান যদি সেটা পূর্ণ না করে তাহলে তার ঘাড়ে গ্রহকোপ যে গ্রহের কোপ আসতে পারে, হতে পারে বা হবে।
অসম্পূর্ণ
সেই গ্রহকোপে সে ঘুরছে, ঘুরতে ঘুরতে দিক দিগন্তে ঘুরতে ঘুরতে একদিন শ্রীবৎস রাজার দেশে গিয়ে হাজির হলেন। শ্রীবৎস রাজা সব কথা শুনে বললেন যে আমার দুই পুত্র আছে, তুমি তাদেরকে অধ্যয়ন বেদ অভ্যাস করাও এবং আমার রাজ দরবারে তুমি শাস্ত্র আলোচনা করো। তখন সেখানে থেকে গেলেন এবং রাজপণ্ডিত বলে পরিচয় হলেন দিকে দিকে। কিন্তু গ্রহরাজ ভাবছে আমার কোপে পড়ে কেউ এত শান্তিতে থাকতে পারে না, কিন্তু একে যে আমার এত শান্তিতে আছে। তখন বালকের বেশ ধরে সেখানে গেছেন তার কাছে, গিয়ে বলছে আমি তোমার কাছে অধ্যয়ন করে এসেছি। তখন সুমঙ্গল কিছুই জিজ্ঞাসা না করে বলছে তুমি আমার কাছে নিশ্চিন্তে অধ্যয়ন করো, তোমাকে যত্নের সাথে আমি অধ্যয়ন করাবো। তখন ওখানে অধ্যয়ন করতে লাগলেন, করতে করতে দেখলেন অল্প দিনের মধ্যে ব্যাকরণ, স্মৃতিকাব্য, সাংখ্য দর্শন সব অধ্যয়ন করা শেষ হয়ে গেছে। তখন বললেন শ্রীমঙ্গল বললেন যে কোনো মানবের পক্ষে এত তাড়াতাড়ি ব্যাকরণ, স্মৃতিকাব্য, সাংখ্য দর্শন শেষ করা সম্ভব না। তুমি কে, তোমার পরিচয় দাও, কারণ তুমি কোনো মানব নই। তখন বলছে হ্যাঁ, তুমি ঠিক ধরেছো, আমি কোনো মানব নই, তুমি আমার কোপে, আর তুমি আমার মানস পুত্র। তোমার বাবা আমার পুজো না করে সে দেহ ত্যাগ করেছে, তাই তুমি আমার কোপে আছো, এই জন্য তুমি এইভাবে ঘুরছো। বলছি তাহলে আমি তোমার কোপ থেকে মুক্তি পেতে পারি কিভাবে? বলছে তুমি যদি ভাগীরথী তীরে গিয়ে দ্বাদশ দণ্ডবেলা ধ্যান করতে পারো তাহলে তুমি মুক্তি পাবে। কিন্তু তাই সে নারায়ণে ধ্যান করবে। তখন নারায়ণে ধ্যান করতে লাগলেন। নারায়ণে ধ্যান করতে করতে তখন ভেবেছেন যে উনি উপলব্ধ করেছেন যে দ্বাদশ দণ্ডবেলা ধ্যান শেষ হয়ে গেছে। তখন শ্রীহরি শ্রী বলে যখন প্রণাম করছে, তাকে এখনো দ্বাদশ দণ্ডবেলা ধ্যান পূর্ণ হয়নি। তখন কি করলেন, আবার ধ্যানে বসলেন, কিন্তু শনি দেবতা খুশি হতে পারেননি। তখন নারায়ণকে সাক্ষী রেখে কৃপাবৃষ্টি দিলেন। দুটো কাটা মাথা এনে রাজামশাই দুই কাটা পুত্রের দুই কাটা মাথা এনে দুই উড়ু উড়ু করে ফেললেন, কিন্তু তাও ধ্যান ভাঙলেন না। রাজাকে দুঃস্বপ্ন দেখা দিলেন যে তোমার পুত্রের কাটা মাথা নিয়ে ধ্যান করছে, দেখো ভাগীরথীর তীরে। তখন তাকে দেখে তাকে বন্দি কারাগারে বন্দি করলেন। এরপরে বাক্যে আশ্চর্য হইল, আদ্যন্ত কিছু তার বুঝিতে না পারিল। ব্রাহ্মণের কথা এবার মনে পড়ে গেল, না বুঝে কত কষ্ট দিল সে ব্রাহ্মণের রাজার গুরুপনে আনে বিপ্র আনিল বিপ্রের জন্য শূন্য কলে পরে কান্দে কাতারে। বিনয় বচনে রাজা করে স্তুতি, অপরাধ ক্ষমা করো তুমি মহামতে, কৃপা করে করো মোর সন্দেহ ভঞ্জন করো, তব করে কার মুন্ড করে।
আছে ধুনো দিয়ে দেবে শুধু, তাহলেই হবে। ধুনো দে।
ওম গন্ধধারং দুরাধর্ষ নিত্যপুষ্ঠং পরিশীলমিশ্বং সর্বভূতানাং তামিয়পামিশ্রম। দেখি ওম গন্ধধারং দুরাধর্ষ নিত্যপুষ্ঠং পরিশীলমিশ্বং সর্বভূতানাং তামিয়পামিশ্রম।
আসো না, নাও।
ওম গন্ধধারং দুরাধর্ষ নিত্যপুষ্ঠং পরিশীলমিশ্বং সর্বভূতানাং তামিয়পামিশ্রম।
তো মেয়ে ডাক দে, তো মেয়েকে নিয়ে আয়,
ওম গন্ধধারং দুরাধর্ষ নিত্যপুষ্ঠং পরিশীলমিশ্বং সর্বভূতানাং তামিয়পামিশ্রম।
শুনুরে ডাক দে।
ওম
হ্যাঁ মেয়ে আনছে।
ওম গন্ধধারণ দুরাধর্ষ পুষ্পং করিষ্ণামিষ্টং সর্বভূতানাং তামেত্বাবেক্ষ্যম।
তাড়াতাড়ি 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 আয়, ওখানে না, এখানে আসতে বলেছি।
কি দিবা? ধুনো কি?
হাত দিতে হবে না। ওম গন্ধধারণ দুরাধর্ষ পুষ্পং করিষ্ণামিষ্টং সর্বভূতানাং তামেত্বামেক্ষ্যম।
আর লাগবে না, হয়ে গেছে।
ওম গন্ধধারণ দুরাধর্ষ পুষ্পং করিষ্ণাম ঈশ্বরং সর্বভূতানাং তামেত্বাম।
এ মুখে কি ওর? ওখানে বসা এটাকে।
ওম স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধে স্বস্তি ন পূষা বিশ্ববিদস্তি ন সাগরস্বস্তি।
এই এখান থেকে একটু নড়বি না, বস ওখানে।
সবাই একটু প্রণাম করো। হ্যাঁ।
প্রণাম করো, বড় ঠাকুরকে প্রণাম করো হাত জোর করে।
ওম অগ্নিদেবসম্ভব নমামি শনিসুতম দেবতাম বিষ্ণুম
হয়ে গেছে? তো বন্ধুরা, এই যে আমাদের পুজো এইমাত্র সমাপ্ত হলো। আর খুব সুন্দর পুজো করেছে দাদা, আমার মানে ঠাকুরমশাই, আমরা দাদা বলেই ডাকি।
আপনি কি এখন
প্রণাম করো বাবা, জেঠুকে প্রণাম করো। আগে ঠাকুরকে প্রণাম করো, তারপর জেঠুকে প্রণাম করো। শিগগির প্রণাম করো। শুনো রিক, রিক শুনো, প্রণাম করে জেঠুকে প্রণাম করো। বাড়ির বড়দের সবাইকে প্রণাম করো। জেঠুকে, এই জেঠুকে করো প্রণাম, জেঠুকে করো, ঠাকুরকে করো, ঠাকুরকে করো। ভুটে করো, কখন করলে?
এই গামছাটা
পদ নম ভানু নেকো ঠাকুর, ভানু নেকো। দেখ ভক্তি, দেখ দেখ ভক্তি। ও মা গো, তো মা পদ, আমার হাত জোর করে নম করো, আমার হাত জোর করে নম করো। ওরে নমো নমো নমো। দেখো বন্ধুরা, আমাদের পুজো শেষ হয়েছে, আর বৃষ্টিও দেখো মুষলধারায় বৃষ্টি এসেছে। তোমরা দেখো, জাস্ট দেখো, মুষলধারায় বৃষ্টি হচ্ছে, দেখেছো? দেখো আমাদের উঠোনে দেখো জল জমেছে কি পরিমাণে, দেখো। সবাই সবাই দেখো, আমার দেখা না, সবাই দেখো, সবাই দেখো।
তো দেখো বন্ধুরা, পুজোর পরে আমরা সবাই প্রসাদ খাচ্ছি, তোমরাও চলে এসো আমাদের সঙ্গে প্রসাদ খেতে।
আওয়াজটা পরে দিস, ফাটা বাসের আওয়াজ।
শাশুড়ির ছবিটা তো ভালো করে উঠুক।
শাশুড়ি বলে কথা, লোকে দেখে যদি শাশুড়ি বদনাম করে ভালো হবে?
সেটা তো হতে দিল না,
সিবিআই কি সঠিক তদন্ত করছে?
কোনোদিনও না, কোনোদিনও না।
সিবিআই এতদিন তদন্ত করলে বের করে নিতে পারতো না?
রুমি, তাও তুই ভুল করছিস, আমাকে
আরে সিবিআই আজ পর্যন্ত কটা কেস ধরেছে বলো তো?
বলেছিলাম পুজোর সময় তুমি এক জায়গায় 5টা দে।
সিবিআই আজ পর্যন্ত কটা কেসে সাকসেসফুল করেছে? ওই তদন্ত চলছে, ব্যাস।
হ্যাঁ,
ওই জন্য দিদি প্রথমেই আর সিবিআই ছিল, যা দিদি সিবিআইয়ের বিরোধী ছিল। হ্যাঁ, দিদি প্রথম যদি সিবিআই চলে গেল, এখানে বোঝার ব্যাপার আছে না। আমি ওই খবরটা যখনই দেখলাম তখনই বললাম, আমি বলেছিলাম যে হয়ে গেল, আর জীবনে সাজা পাবে না ও।
ওরাও সাজা পাবে না। আর এই যে দুর্নীতির এত স্বাস্থ্য কেন্দ্রের দুর্নীতি, সেটাও আর ধরা পড়বে না।
যদি বলছিস খিচুড়ি তাহলে লোভ লাগতো, লুচি বলছিস না।
না না, কোনোদিনও হবে না।
আর এখন করবো একটু।
দিদি এই যে কাজটা করলো, খুব বাজে কাজ করলো।
তো বন্ধুরা, তোমরা তো দেখলে আমরা কি পরিস্থিতির মধ্যে দিয়ে পুজো শেষ করলাম। তো খুব ভালোভাবেই পুজোটা হয়েছে, কোনো সমস্যা হয়নি। তো আমরা এখন সবাই মিলে যে প্রসাদ খাচ্ছি, এখানে যে আমরা তিন যা আর পাড়ার সবাই আসছে প্রসাদ নিতে। যাই হোক, ঠাকুরের আশীর্বাদে সবই ভালোভাবে হয়েছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ।